সরকারি পদভিত্তিক বেতন, মন্ত্রণালয়ের পিয়ন হতে সচিব পর্যন্ত কে কত টাকা বেতন পান আজকে তা আমরা জেনে নেব। আমরা হরহামেশাই পত্রপত্রিকায় পেয়ে থাকি সরকারি পিয়ন, ঢাকা শহরে বাড়ির মালিক, গাড়ির মালিক, অন্যদিকে একজন সচিব বাড়ি গাড়ির মালিক, শত কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক। তো আজকে আমরা জেনে নেব যে তারা আসলে কত টাকা বেতন পায়, বাকি টাকা বাকি সম্পদ কি তাহলে তাদের অবৈধ? তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। বাংলাদেশ সচিবালয়েও জাতীয় বেতন স্কেল 2015 অনুসারে বেতন ভাতাদি পেয়ে থাকেন, অর্থাৎ বেতন ভাতাদি সরকারি সকল ক্ষেত্রেই এই জাতীয় বেতন স্কেল 2015-ই কার্যকর রয়েছে। একজন সচিবের বেতন কত? জাতীয় বেতন স্কেলের গ্রেড 2, 66,000 থেকে 76,490 টাকা। অর্থাৎ কেউ পদোন্নতি পেয়ে একজন সচিব হলে তার গ্রেড 2 এ বেতন শুরু হয় 66,000 থেকে, তারপরে প্রতি বছর বেতন বৃদ্ধি পেতে পেতে সর্বোচ্চ তার বেতন হতে পারে 76,490 টাকা। তো এ মূল বেতন বাড়তে বাড়তে অনেক সময় দেখা যায় যে সর্বশেষ সিলিং পর্যন্ত পৌঁছায় না, তার আগে তার চাকরি শেষ হয়ে যায়। ধরি একজন ব্যক্তি বা একজন সচিবের মূল বেতন 73,720 টাকা। ঢাকায় চাকরিরতকালে বাড়ি ভাড়া বাবদ তিনি, ঢাকায় চাকরি করাকালীন বাড়ি ভাড়া বাবদ তিনি পান ওই মূল বেতন অনুসারেই 36,860 টাকা, বা এটি 50% হারে ধরলাম আমরা, মূল বেতন 50% ধরলাম। চিকিৎসা ভাতা প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য 1500 টাকা, এটি নির্ধারিত। সচিবেরও 1500, একজন পিয়নেরও 1500। শিক্ষা সহায়ক ভাতা সন্তানদের ক্ষেত্রে একটি সন্তানের জন্য 500 টাকা, দুটি সন্তানের জন্য সর্বোচ্চ 1000 টাকা, সেটি একজন সচিবও তাই পায়, একজন পিয়নও তাই পায়। সাধারণত এই পর্যায়ে কর্মকর্তাদের সন্তানের বয়স 23 বছর অতিক্রম করে, তাই তারা এই ভাতা, যে শিক্ষা সহায়ক ভাতা সন্তানদের জন্য, সেটিও পান না। তার মানে দেখা যাচ্ছে এইখানে যদি আমরা যোগ করি তাহলে 73,000 টাকার সাথে আবার এখানে ধরেন 40,000 টাকার মতো যোগ করলে সব মিলিয়ে 1,10,000 টাকা, 1,10,000 টাকার মতো তার বেতন ভাতা দিয়ে আসতে পারে সর্বোচ্চ। এই টাকা দিয়ে তিনি তার ঢাকা শহরে পরিবার পরিজন নিয়ে সমস্ত খরচ আদি করে তো উনি বাড়ি করবেন, গাড়ি করবেন, this is impossible ব্যাপার। চলুন আমরা আরো বিস্তারিত জেনে নেই বেতন বলতে আসলে কি বোঝায়। বাংলাদেশ সার্ভিস রুলস প্রথম খণ্ডের বিধি 5-এর 6 অনুযায়ী মূল বেতন বলিতে একজন সরকারি কর্মচারীর বেতনকে বোঝায়, তার মূল বেতনকে মূলত বেতন বোঝায়। তবে বিশেষ বেতন, ওভারসিজ বেতন এবং আর্থিক সুবিধাদি মূল বেতনের অন্তর্ভুক্ত নয়, অথবা কর্মচারীর ব্যক্তিগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি বিবেচনা করিয়া যে আর্থিক সুবিধাদি প্রদান করা হয় তাহাও মূল বেতন নয়। একজন সচিবালয়ের অফিস সহায়কের বা একজন পিয়নের বেতন কত টাকা হতে পারে, এই যে যে আদেশ বা নিচে যে বিস্তারিত দেয়া আছে সেখানে আমরা দেখতে পাবো একজন ইয়ে গ্রেড, অর্থাৎ এই যে পিয়ন গ্রেডের বা 20 গ্রেডের কর্মচারী দেখা যাচ্ছে যে 12 থেকে 17 হাজার টাকা বেতন পেয়ে থাকে। অর্থাৎ যারা শুরুতে যোগদান করে 12-14 হাজার টাকায় বেতন পায়, আস্তে আস্তে তাদের বেতন বাড়তে বাড়তে 17-18 হাজার টাকা হতে পারে। নতুন চাকরি নেওয়া একজন পিয়ন অফিস সহায়ককে তার মূল বেতন ধরা হয় ৮,২৫০ টাকা। তো এখানে বাড়ি ভাড়া, শিক্ষা সহায়ক ভাতা, চিকিৎসা ভাতা, ধুলাই ভাতা এবং দেখা যাচ্ছে যে এই যে অন্যান্য সকল ভাতা মিলে, তারপরে বাড়ি কি যাতায়াত ভাতা, টিফিন ভাতা, এগুলো মিলিয়ে তার বেতন সর্বোচ্চ দাঁড়াতে পারে 14 থেকে 17 হাজার টাকা। ঢাকা শহরে থাকলে সর্বোচ্চ 18 হাজার টাকা হতে পারে তার বেতন। তো এই টাকা দিয়েও সেখানেও আমরা দেখছি বাড়ি গাড়ি করছে, আসলে এটিও ইম্পসিবল ব্যাপার। তো একজন সচিবের বেতন কত, অতিরিক্ত সচিবের গ্রেড কত হয়, সিনিয়র সচিবের গ্রেড কত হয়, আপনি কিন্তু এই যে ভিডিও ডিসক্রিপশনে আমি একটি লিঙ্ক দিয়ে দিব, সেখানে কিন্তু দেখতে পারবেন। একজন উপসচিব তার মূল বেতন দাঁড়িয়েছে, এটি অর্ডার হচ্ছে 2023 সালের একটি অর্ডার, এই অর্ডারে কিন্তু মূল বেতনগুলো উল্লেখ করা আছে। একজন উপসচিব উনি ৬৩,৯৬০ টাকা মূল বেতন পান। একজন প্রশাসনিক কর্মকর্তা ওনার মূল বেতন হচ্ছে যেটিকে আমরা অ্যাডমিন কর্মকর্তা বলি বা অ্যাডমিন অফিসার, তো উনি ২১,৪৭০ টাকা মূল বেতন পান। অন্যদিকে একজন ষাট মুদ্রাক্ষরিক বা টাইপিস্ট উনি ১২,৭৪০ টাকা পান। অন্যদিকে একজন অফিস সহায়ক বা পিয়ন উনি ১২,৮৫০ টাকা পান। সাথে এগুলো কিন্তু মূল বেতন, এগুলোর সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা মিলিয়ে আর কত হয়? একজন একেবারে যে একটু পদোন্নতি পেয়ে বা একটু দীর্ঘদিন ধরে কাজ করছে এমন একজন অফিস সহায়কের মূল বেতন ১৭,৯২০ টাকা। তো এই যে মূল বেতনগুলো, এগুলো দেখে আমরা কিন্তু নিশ্চিত হতে পারি একজন কর্মকর্তা, উপরের লেভেলের কর্মকর্তা এবং কর্মচারী বেতন আসলে কত হতে পারে। তো সরকারি গ্রেডের বা এই যে চাকরির যে গ্রেড, সেটি কিন্তু ৭৩ সালে ১০টি করা হয়েছিল, পরে সেটি আর কার্যকর করা হয়নি। পরবর্তীতে সেটি ২০টি রেখে দেওয়া হয় এবং আজও পর্যন্ত দেখা গেছে এই ২০ গ্রেডই রয়েছে, গ্রেড সংখ্যা কমানো হয়নি। এবং গ্রেড সংখ্যা না কমানোর ফলে এই যে বেতন বৈষম্য সেটিও কিন্তু সৃষ্টি হয়েছে। অর্থাৎ কর্মকর্তা এবং কর্মচারীদের আন্তর্জাতিক যে নিয়ম বা পেরোল সেটি অনুযায়ী হওয়া উচিত 4:1, অর্থাৎ যার সর্বনিম্ন বেতন হবে তার সর্বোচ্চ 4 গুণ বেতন হতে পারে। অর্থাৎ ২৫,০০০ টাকা কোনো কর্মচারীর বেতন হলে একজন অফিসারের বেতন ১ লক্ষ টাকা হতে পারে। কিন্তু এই যে ব্যবস্থা, এই যে ব্রিটিশদের করে যাওয়া নীতি, সেটি কিন্তু আজও বলবৎ আছে সরকারি অফিসগুলোতে। ২০২৪ সালে এসেও সেই ব্রিটিশদের করা রুলস এবং এই যে বৈষম্য, সেই বৈষম্যটাই কিন্তু আজও পর্যন্ত রেখে দেওয়া হয়েছে। তো বিস্তারিত তথ্য জানতে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে আরও যদি জানার দরকার হয় তাহলে কমেন্ট করতে পারেন।